হ্যালো বন্ধুরা, আবারও চলে এলাম আপনাদের সামনে আমি কাজের মাধ্যমে। আপনারা দেখতে থাকুন আমাদের সিভিল ফোরম্যান চ্যানেলটি। এ দেখুন আমরা Bankam করছি। Bankam করার সময় আমরা লাইনগুলো অবশ্যই দেখে নেবো যে সিধা আছে না নেই। ছাপকাম করাচ্ছি আমি ছাপকাম করে দিলাম। তারপরে এখন আমরা কাঠকোনা বা কোনিয়াটা চেক করে নেবো ভালোভাবে, একজেক্ট সিধা আছে না নাই। 3 ফুট এবং 4 ফুটের কাঠকোনা নিয়ে বের করছি আমি। 4 ফুট বাই 3 ফুটের কাঠকোনা 5 ফুট হবে। 5 ফুটটা বরাবর দেখা যাচ্ছে 4 ফুট, এটা 4 ফুট আর ওটা 3 ফুট, টোটাল 5 ফুট হওয়া উচিত আছে এটা কাঠকোনাটা। মানে আমরা দেখব হচ্ছে না না, 5 ফুট কারেক্ট আছে। 5 ফুট যখন আছে তো আমাদের লাইনটা অবশ্যই সিধা আছে। লাইনটা চেক করার একমাত্র পদ্ধতি এটাই যে বরাবর আছে একদম 5 ফুট, 5 ফুট বরাবর আছে, আমাদের লাইনটা একবারে সিধা আছে। অবশ্যই আপনারা এই ভিডিওগুলো দেখতে থাকুন এবং টাইম মতো আমরা দিয়ে যাবো এই ভিডিও।